নয় শ্রেণীর জমির নামজারি বাতিল। এই নয় শ্রেণীর দলিল যাদের আছে তারা কোনোভাবেই তাদের এই দলিলগুলো আর নামজারি করে নিতে পারবে না। এমনকি পূর্বে তাদের যদি এই দলিলগুলো অনুযায়ী নামজারি হয়েও থাকে তাহলে বর্তমানে তাদের নামজারি বাতিল হয়ে যাবে। যদিও বর্তমানে দেওয়ানি যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য দেওয়ানি আইন সংশোধন করে একটি আইন পাশ করা হচ্ছে, তবুও এই আইনের মাধ্যমেও যদি কোনো ব্যক্তি এই নয় শ্রেণীর ভিতরে পড়ে যায় তাহলে এই নয় শ্রেণীর জমিওয়ালা তাদের জমি নামজারি করেও নিতে পারবে না। এমনকি তাদের যদি দলিল নামজারি বিহীন অবস্থায় থাকে এখন তাদের তাদের দলিলগুলো নামজারি করে নিতে সক্ষম হবে না। এক নম্বরে, যদি কোনো দলিলের চৌহদ্দি ভুল থাকে, সাধারণত দলিলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে চৌহদ্দি। চৌহদ্দি অনুযায়ী বোঝা যায় যে এই জমিটার উত্তরে কে আছে, দক্ষিণে কে আছে, পূর্বে কে আছে এবং পশ্চিমে কে আছে। অর্থাৎ যে দলিলটা তৈরি হচ্ছে বা যে দলিলে যে দাগ নাম্বার বা যে জমিটা কোনো বিক্রেতা নতুন করে, যে ক্রেতা নতুন করে ওই জমিটার মালিকানা লাভ করছে, এই জমির চৌহদ্দি বা চতুর্পাশে কোন কোন মালিকগুলো আছে তাদের অবস্থান স্পষ্টভাবে দলিলে উল্লেখ করতে হয়। কিন্তু দলিল তৈরির সময় বা দলিল সম্পাদনের সময় যদি কোনো মোহরি ভুল করে থাকে অথবা কোনো ব্যক্তি তারা যদি ইচ্ছাপূর্বক এই ভুলটা করে থাকে, সেক্ষেত্রে তাদের এই ইচ্ছাকৃত ভুল বা অনিচ্ছাকৃত ভুল যেভাবেই হোক ভুলটা হয়ে যাওয়ার কারণে ওই সকল ভূমি মালিকগণ তারা তাদের ওই দলিল পরবর্তীতে আর নামজারি করে নিতে পারবে না। জমির মালিকানা প্রমাণের জন্য যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় চৌহদ্দি, তাই এসিল্যান্ড মহোদয়ের কাছে নামজারির জন্য আবেদন করলে এসিল্যান্ড মহোদয় যদি দেখে যে চৌহদ্দির ভিতরে ভুল রয়েছে বা চৌহদ্দি সঠিকভাবে সঠিক জায়গা উল্লেখ করে চৌহদ্দি নির্ণয় করা নেই, সেক্ষেত্রে ওই চৌহদ্দি ভুল থাকার কারণে ওই দলিলের নামজারি করা যাবে না, দলিলের নামজারিটি বাতিল হয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ে যে দলিলের নামজারি বাতিল হয়ে যাবে সেটা হচ্ছে দাগ নাম্বারে ভুল। সাধারণত দাগ নাম্বার অনুযায়ী কিন্তু দলিলে উল্লেখ করতে হয় যে কোন দাগের জমি বিক্রয় হচ্ছে এবং ক্রেতা কোন দাগের জমি ক্রয় করছে। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা ইচ্ছাকৃতভাবেই হোক বা মোহরের লেখার ভুলের কারণেই হোক অনেক সময় দাগ নাম্বারটা ভুল হয়ে থাকে। আর এই দাগ নাম্বার ভুল হয়ে গেলে অনেক সময় অনেক ক্ষেত্রে যে ব্যক্তির কাছে জমি ক্রয় করা হচ্ছে বা যে ব্যক্তি বিক্রেতা সেই ব্যক্তির দাগই কোনো একটি দাগ হয়তো ওই দলিলে উল্লেখ হয়ে গেছে, কিন্তু যে দাগটি উনি বিক্রয় করেছে সেই সঠিক দাগটি ওখানে উল্লেখ হয়নি। যদি এরকম হয় তাহলে ওই দলিলে যে দাগ উল্লেখ হয়েছে বা যে দাগটা দলিলে উঠে গিয়েছে সেই দাগ অনুযায়ী ওনার নামজারি হবে। কিন্তু এখানে যদি ক্রেতা বাধা তৈরি করে বা ক্রেতা যদি এখানে এসিল্যান্ডকে বলে যে আমি তো এ দাগ ক্রয় করিনি, আমি যে দাগ ক্রয় করেছি সে দাগ নাম্বারটি এখানে ওঠেনি, তাই আপনি সংশোধন করে দিন, দলিলে যে দাগটা আছে এটা ভুল দাগ, আমি এই দাগ ক্রয়ও করিনি, এমনকি জমি ক্রয় করার পর আমি এ দাগে দখলেও যাইনি, আমি যে দাগটা উদ্দেশ্য করে কিনেছি আমি সে দাগেই দখলে আসি, এমনকি বিক্রেতা সেই দাগে আমাকে বুঝিয়ে দিয়েছে, দখল বুঝিয়ে দিয়েছে। তারপরে এসিল্যান্ড মহোদয় কিন্তু ওই দলিল কোনোভাবে সংশোধন করে ওনার ইচ্ছা অনুযায়ী যে দাগটা উনি কিনতে চেয়েছিল বা বিক্রেতা বিক্রয় করতে চেয়েছিল সেই দাগ থেকে ওনাকে নামজারি দিবে না। এসিল্যান্ড মহোদয় বলবে যে দলিলে যেভাবে দাগ নম্বর উল্লেখ আছে আমাকে দলিলটা ফলো করতে হবে। অর্থাৎ এসিল্যান্ড মহোদয় শুধুমাত্র ফলো করবে দলিল, উনি উইথাউট দলিল বা দলিলের বাইরে যে কোনোভাবে নিজে কোনো ডিসিশন নিয়ে কাউকে কারোর কথা অনুযায়ী কোনো দাগ নাম্বার উল্লেখ করে নামজারি প্রদান করতে পারবে না।
তাহলে যদি কোনো দলিলে দাগ নাম্বারে ভুল থাকে, মনে রাখতে হবে যে সেই দাগ নাম্বার আপনার নামজারি হওয়ার পূর্বে যদি আপনি দেখেন যে দলিলে না দাগ নাম্বার ভুল হয়েছে, সেক্ষেত্রে ভ্রম সংশোধনী দলিল করে নেবেন। ভ্রম সংশোধনী দলিল করে নেওয়ার মাধ্যমে দাগ নাম্বার যে ভুলটা সেটা সংশোধন করে নিয়ে পরবর্তীতে সঠিক একটা দলিল অনুযায়ী আপনি নামজারির জন্য আবেদন করবেন। তাহলে আপনার নামজারি আবেদন অ্যাপ্রুভ হবে এবং আপনি নামজারি পাবেন। তিন নম্বরে যে দলিল বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে অর্পিত সম্পত্তি। সাধারণত পরিত্যক্ত কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি অবৈধভাবে দখল করে নেওয়ার মাধ্যমে বা জোরপূর্বক দখল করে নেওয়ার মাধ্যমে সেখানে মালিকানা সত্ত্ব তৈরি করে এবং পরবর্তীতে ওই জমি যদি কারো কাছে বিক্রয় করে দেয়, সেক্ষেত্রে ওই ব্যক্তি যিনি বর্তমানে ওই জমি ক্রয় করেছে, তিনি যে দলিলটা ওই ব্যক্তির মাধ্যমে সম্পাদন করে নিয়েছে সেই দলিল কোনোভাবে এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিতে পারবে না। কারণ এসিল্যান্ড মহোদয় নামজারি করার সময় যদি দেখে যে যে জমিটা উনি নামজারি করার জন্য এখানে আবেদন করেছে সেই জমির ভিতরে পরিত্যক্ত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টি রয়েছে, আর এই ভেস্টেড প্রপার্টি থাকার কারণে, অর্পিত সম্পত্তি থাকার কারণে ওই জমির নামজারি প্রদান করা হবে না। তবে খ তফসিলভুক্ত যদি হয়ে থাকে অর্পিত সম্পত্তি, সেক্ষেত্রে খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তিগুলো নামজারি করে নেওয়া হচ্ছে বা এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি দেওয়া হচ্ছে। কিন্তু ক তফসিলভুক্ত যেগুলো আছে সেই ক তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টিগুলো অবশ্যই ভূমি মালিককে মামলা করার মাধ্যমে আগে ডিক্রি পেতে হবে, তারপরে কেবল নামজারির জন্য ওই ডিক্রির রায়ের কপি বা ডিক্রির কপি বা রায়ের কপি জমা দেওয়ার মাধ্যমে নামজারি পাওয়া যাবে। অন্যথায় ক তফসিলভুক্ত যে অর্পিত সম্পত্তিগুলো সেগুলো নামজারি এসিল্যান্ড মহোদয় দিবেন না, ওনার সরাসরি নামজারি দেওয়ার এখতিয়ার আছে শুধুমাত্র খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তিগুলোর। তাহলে ভিউয়ার্স, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবেন যে যদি ভেস্টেড প্রপার্টি বা পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি আপনার ভিতরে থাকে আর সেই জমি যদি আপনি মনে করেন যে এই জমিটা আপনি নামজারি না করে রেকর্ডের সময় নিজের নামে অন্তর্ভুক্ত করে নেবেন, রেকর্ড কারিগরও কিন্তু আপনাকে ওই জমি রেকর্ডের সময় আপনার মালিকানা প্রদান করবে না। তাই আপনার যদি জমিটা খ তফসিলভুক্ত হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি এখনই এসিল্যান্ডের সাথে যোগাযোগ করে আপনার জমি আপনি নামজারি করে নেন। আর যদি আপনার খ তফসিলভুক্ত না হয়ে যদি ক তফসিলভুক্ত হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই ক তফসিলভুক্ত হওয়ার কারণে ওই জমিটা কোর্টে মামলা দায়ের করবেন এবং কোর্ট থেকে ডিক্রি বা রায়ের কপি পাওয়ার মাধ্যমে আপনি নামজারি করে নিতে পারবেন ডিক্রি অনুযায়ী বা রায়ের কপি অনুযায়ী। চার নম্বরে, অংশের থেকে যদি বেশি বিক্রয় হয়ে থাকে, যদি কোনো ব্যক্তি যতটুকু অংশের মালিক তার থেকে বেশি যদি বিক্রয় করে দেয় এবং সেই বেশি বিক্রয় করে দেওয়া অংশ যদি দলিলে উল্লেখ করে দেওয়ার মাধ্যমে দলিলটি রেজিস্ট্রেশনও করে দেয়, তাহলে যে ব্যক্তি জমিটা ক্রয় করার মাধ্যমে দলিলটা পেয়েছে সেই দলিল উনি এসিল্যান্ডের কাছে জমা দিয়ে নামজারি করে নিতে পারবে না। কেননা আপনি চাইলেই কোনো একজন সাব রেজিস্ট্রারকে কিন্তু প্রতারণার মাধ্যমে বা ঘুষ প্রদান করার মাধ্যমে তার কাছ থেকে আপনি জমিটা রেজিস্ট্রেশন করে নিতে পারেন, কিন্তু এসিল্যান্ডকে ঘুষ প্রদান করে নিয়ে আপনি কোনোভাবে নামজারি করে নিতে পারবেন না। এসিল্যান্ড মহোদয় সচেতন, উনি নামজারি দেওয়ার সময় প্রত্যেকটা বিষয় যাচাই বাছাই করে আপনার মালিকানা তথ্যগুলো যাচাই বাছাই করে তবেই কেবল আপনাকে নামজারি প্রদান করবেন। তাই যদি আপনার অংশের থেকে বেশি পরিমাণে জমি কেউ বিক্রয় করে আর সেই জমি যদি কোনো ব্যক্তি ক্রয় করে, সেক্ষেত্রে কোনোভাবেই ওই দলিলে নামজারি করে উনি নিতে পারবেন না এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে।
পূর্বে যদি কোনো ব্যক্তিভাবে নামজারি করেও নিয়ে থাকে, সেটা যদি দশ বা পনেরো বছর বা বিশ বছর পূর্বের ঘটনা হয়ে থাকে, তাহলে যে ব্যক্তি অন্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে বেশি পরিমাণ সম্পত্তি উনি বিক্রয় করে দিয়েছিল, সেই ওয়ারিশটা এখন সচেতন হলেই বা তাদের পরবর্তী সন্তানের এখন সচেতন হয়ে যদি মামলা দায়ের করে, অর্থাৎ তারা যদি একটা বাটোয়ারা মামলা দায়ের করে, সেক্ষেত্রে তাদের যে বেশি পরিমাণ সম্পত্তি অন্য ওয়ারিশ তিনি বিক্রয় করে দিয়েছিল, সেই সম্পত্তি ওনারা রিটার্ন নিয়ে নিতে পারবেন। পাঁচ নম্বরে বন্টননামা দলিল না থাকলে উত্তরাধিকার সম্পত্তি বা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত সম্পত্তি যদি নামজারি করে নিতে হয় বর্তমানে, তাহলে অবশ্যই বন্টননামা দলিল লাগবে। যদি কোনো ব্যক্তি এককভাবে নামজারি করতে চায়, তাহলে তার বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয়েছে সরকারের পক্ষ থেকে। উইথাউট বন্টননামা দলিল কোনো ব্যক্তি এখন আর নামজারি করে নিতে পারবে না। একটাই কারণ, সেটা হচ্ছে যদি নামজারি দেওয়া হয় সেক্ষেত্রে ওই ব্যক্তিকে যে জমির পরিমাণ নামজারি দেওয়া হচ্ছে সেই জমির পরিমাণটা মূলত অবস্থান কোন জায়গায় বা উনি দখলটা পাবে কোন জায়গায়, এটা স্পষ্ট করে বোঝানোর জন্যই বন্টননামা বা বাটোয়ারা দলিলটা প্রয়োজন। কেননা বন্টননামা দলিল যখন ওনারা তৈরি করে তখন সকল ওয়ারিশেরা এক জায়গায় উপস্থিত হওয়ার মাধ্যমে নিজেদের ভিতরে সঠিকভাবে ভাগ বন্টন করে নেওয়ার ভিত্তিতে সকল ওয়ারিশের উপস্থিতিতে বা সকল ওয়ারিশের রেজিস্ট্রেশনের দিন উপস্থিতি নিশ্চিত করার মাধ্যমে কেবল সাব রেজিস্ট্রার মহোদয় ওই বন্টননামা বাটোয়ারা দলিল সম্পাদন বা রেজিস্ট্রেশন করে দেন। এবং এই বাটোয়ারা দলিল অনুযায়ী স্পষ্টভাবে বোঝা যায় যে ওয়ারিশেরা কীভাবে নিজেদের ভিতরে ভাগ বন্টন করেছে এবং কোন ওয়ারিশ কোন জায়গায় কোন দাগ থেকে কতটুকু সম্পত্তি তিনি নিজের দখলে রেখেছে। আবার এমনওভাবে ওনারা নিজেদের ভিতরে বাটোয়ারা করে যে এক দাগ হয়তো এক ওয়ারিশ নিছে আর এক দাগ অন্য ওয়ারিশ নিছে। তো এইভাবে মূলত অংশীদার ভিত্তিক যে সম্পত্তি এবং যৌথ খতিয়ানের যে সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তিগুলো যতক্ষণ পর্যন্ত সকল ওয়ারিশেরা মিলে নিজেদের ভিতরে বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে না নিছে, ততক্ষণ পর্যন্ত ওনারা ওই সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে পারবে না। তবে যৌথভাবে যদি মনে করে আমরা সকলে নামজারি করে নেব, তাহলে সুযোগ আছে। ষষ্ঠ পর্যায়ে খাস জমি। সাধারণত খাস জমি সরকারের পক্ষ থেকে নিরানব্বই বছরের জন্য ভূমিহীনদের মাঝে লিজ বা বন্দোবস্ত প্রদান করা হয়। কিন্তু অনেক সময় অনেক ব্যক্তি আছে তারা এই নিরানব্বই বছরটাকে নিজেদের মনে করে যে তারা আনলিমিটেড টাইমের জন্য বা একবারে চিরস্থায়ীভাবে তারা পার্মানেন্টলি এই জমির মালিকানা লাভ করেছে। এটা মনে করে অনেক ব্যক্তি আছে তাদের নিজেদের আর্থিক কোনো অনটনে পড়লে বা নিজেদের অর্থনৈতিক সচ্ছলতার জন্য ওই সম্পত্তি তারা বিক্রয় করে দেয়। যদি কোনো ব্যক্তি এই সম্পত্তি বিক্রয় করে দিয়ে থাকে, তাহলে উনি যেমন আইনত দণ্ডনীয় অপরাধ করলো, ঠিক তেমনইভাবে যে ব্যক্তি ওই সম্পত্তি ক্রয় করলো তিনিও একইভাবে অপরাধের মানে শাস্তি পাবেন। অর্থাৎ যে ব্যক্তি ওই খাস জমি জানার পরও জমিটা ক্রয় করেছে, সেই খাস জমি উনি কিন্তু কোনোভাবে নিজের নামে নামজারি করে নিতে পারবে না। কেননা খাস জমি সরকারের পক্ষ থেকে বন্দোবস্ত দেওয়া হয় শুধুমাত্র ভোগ দখলের জন্য, এটা বিক্রয়ের জন্য নয়, স্পষ্টভাবে জানিয়েই দেওয়া হয়।
যখন ডিসি মহোদয় বা জেলা প্রশাসক মহোদয় একটা দলিল ওনাকে প্রদান করবে, অর্থাৎ বন্দোবস্তের ভিত্তিতে ওনাকে একটা দলিল দিবেন, তখন সেই দলিলে উল্লেখই থাকে যে এটা জাস্ট নিরানব্বই নিরানব্বই বছরের জন্য ভোগ দখলের জন্য প্রদান করা হয়েছে সরকারের পক্ষ থেকে। কিন্তু কোনো ব্যক্তি যদি মনে করে যে জমিটার স্থায়ী মালিক হয়ে গেছে এবং সে জমিটা বিক্রয় করে দেবে, তাহলে কিন্তু কখনো সেই জমি তিনি বিক্রয় করতে পারবে না। যদি বিক্রয় করেই থাকে, যে ব্যক্তি ক্রয় করবে তিনি ওই জমি নিজের নামে নামজারি করে নিতে পারবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন আছে যে অনেক ব্যক্তি মালিকানাধীন জমি আছে অনেক দাগের ভিতরে, যদি কোনো দাগের ভিতরে ব্যক্তি মালিকানাধীন জমির পাশাপাশি কিছু পরিমাণ জমি খাস জমি থাকে, তাহলেও ওই জমির নামজারি পাওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত খাস জমি আলাদাভাবে চিহ্নিত করা না হচ্ছে বা ব্যক্তি মালিকানাধীন জমি যতক্ষণ আলাদাভাবে চিহ্নিত করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই কিন্তু ওই জমি নামজারি করে নেওয়া সম্ভব হবে না। সপ্তম পর্যায়ে সরকারি বিভিন্ন সংস্থার জমি। সাধারণত বাংলাদেশে বিভিন্ন জায়গায় সরকারি বিভিন্ন সংস্থার জমিগুলো রয়েছে, যেমন রেল অধিদপ্তরের জমি আছে, সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি আছে, বন বিভাগের জমি আছে, চা বাগানের জমি আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন যে সরকারি সংস্থাগুলো আছে তাদের জমি রয়েছে। এ সকল জমি অনেক ব্যক্তি আছে তারা জোরপূর্বক দখল করে নেয় বা নিজেরা সেখানে বিভিন্নভাবে একটা ব্যবসা বাণিজ্য গড়ে তোলে বা বিভিন্ন প্রপার্টি তৈরি করে, স্থাপনা তৈরি করে, বাণিজ্যিক স্থাপনা তৈরি করে। এভাবে অনেক ব্যক্তিকে তারা প্রতারিত করে সম্পত্তি তারা জাল দলিল তৈরি করে নেওয়ার মাধ্যমে বলে যে জমিটা তাদেরই, তারা পূর্বপুরুষের কাছ থেকে জমিটা চিরস্থায়ীভাবে পেয়েছে, বর্তমানে এই জমিটা তারা বিক্রয় করে দিতে চায়। এভাবে যদি কোনো ব্যক্তি ওই জমির মালিকানা লাভ করার পর জমিটা বিক্রয় করে দিয়ে থাকে, তাহলে যে ব্যক্তি ওই জমিটা ক্রয় করবে তিনাকে ঠকতে হবে, কেননা সরকারি সংস্থার জমি, এটা সরকারি সংস্থা চাইলে যে কোনো সময় বের করে নিতে পারবে। জাস্ট হয়তো পতিত অবস্থায় রয়েছে, এই কারণে একজন ভোগ দখল করছে, এটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওখানে কোনো স্থাপনা তৈরি করা বা ওটা চিরস্থায়ী মনে করে ওই জমি নিজের নামে পরিচয় দেওয়ার জন্য বা নিজের জমি বলে প্রকাশ করার জন্য সেই জমিটা হয়তো নিজের আন্ডারে নেওয়ার জন্য অবৈধ বা জাল দলিল তৈরি করে জমিটা আবার আরেকজনের কাছে বিক্রয় করে দেওয়া, এ উভয় কার্যক্রমই দণ্ডনীয় অপরাধ। আর যে ব্যক্তি ক্রয় করছে তিনাকে তো অবশ্যই ঠকতে হবে। মনে রাখবেন যে টাকা থাকলে আপনি জমি পাবেন, যেহেতু আপনি হালালভাবে রুজি উপার্জন করেছেন, হালাল টাকার মালিক, তা আপনি সঠিকভাবে জমি ক্রয় করতে চান। এক্ষেত্রে আপনি কেন সঠিক জমির পরিবর্তে হয়তো কিছু টাকা কমে পাচ্ছেন বলে আপনি কি কারণে জমি কেনার নাম করে আপনার টাকাটা সম্পূর্ণভাবে পানিতে ফেলবেন? আবার এমনও হয় যে আপনি এই জমি কেনার কারণে সেখানে হয়তো কোনো একটা প্ল্যান মাফিক কাজ শুরু করলেন, পরবর্তীতে সরকার নিজেদের প্রয়োজনে বা সরকারি সংস্থা নিজেদের প্রয়োজনে যখন জমিগুলো আবার অধিগ্রহণ করবে, তখন আপনি কিন্তু শত চেষ্টা করেও ওই জমি আপনি রক্ষা করতে পারবেন না। তাই অবশ্যই সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই সকল জমি ক্রয় করা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে, কারণ এই জমি কোনোভাবে নামজারি করে নেওয়া সম্ভব হবে না। অষ্টম পর্যায়ে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি। সাধারণত ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হওয়ার মাধ্যমে একক নামে বা এক নামে একই পরিবারের অন্তর্ভুক্ত কোনো ব্যক্তি ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমির মালিকানা লাভ করতে পারবে না। তবে বিশেষ কন্ডিশন অনুযায়ী লাভ করার সুযোগ আছে। যদি সেই কন্ডিশন না হয়, তবে সেই কন্ডিশন অনুযায়ী যদি কোনো ব্যক্তি সরকারের অনুমতি সাপেক্ষে ষাট বিঘার অতিরিক্ত জমির মালিকানা লাভ করতে না পারে, তাহলে ষাট বিঘার অতিরিক্ত ওনাদের যে জমি আছে সেই জমি যদি কোনো ব্যক্তি মনে করে যে তিনি বিক্রয় করে দেবে এবং এক্ষেত্রে যে ব্যক্তি ওই জমি ক্রয় করবে তিনি কিন্তু ওই দলিল অনুযায়ী নামজারি করে নিতে পারবে না, কেননা ওনার তো ওখান থেকে ওই জমিটা খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ অটোমেটিকভাবে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা প্রকাশিত হয়ে যাওয়ার মাধ্যমে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি যাদের আছে সেই বাড়তি জমিগুলো সরকারের জমি হয়ে গেছে, অর্থাৎ সরকারের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং এই ক্ষেত্রে এই জমিগুলো যেমন ক্রয় বিক্রয় থেকে বিরত থাকতে হবে, কারণ এই জমির নামজারি কোনোভাবে এসিল্যান্ড মহোদয় প্রদান করবে না। নয় নম্বরে মামলা চলমান আছে এরকম জমি, যদি কোনো ব্যক্তির জমিতে মামলা চলমান থাকে আর সেই মামলা চলমান অবস্থায় তিনি যদি জমিটা বিক্রয় করে দেয়, সেক্ষেত্রে যে ব্যক্তি জমিটা ক্রয় করবে মামলা চলমান থাকার কারণে ওই ব্যক্তি কিন্তু ওই জমি কোনোভাবে নিজের নামে নামজারি করে নিতে পারবে না, কেননা মামলায় কি রায় হবে সেটা তো কোনো ঠিক নাই। এই কারণে সাধারণত যদি নামজারি কেউ করতে চায় সেক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় নামজারি প্রদান করবে না। অর্থাৎ যদি কোনো জমি এরকম হয় যে কোনো ব্যক্তি দেখা যাচ্ছে জমিটা বিক্রয় করেছে আর তার অংশ যেটা সে বিক্রয় করেছে সেই অংশের ভিতরে অন্য কোনো ব্যক্তির অংশ রয়েছে, আবার জমিটা দখল নিয়ে সমস্যা রয়েছে, এক্ষেত্রে আবার বিভিন্ন কারণ থাকতে পারে, সেটা উত্তরাধিকার দিক থেকে তারা পর্যায়ক্রমিকভাবে যেভাবে মালিকানা লাভ করার কথা সেখানে হয়তো কোথাও মালিকানার গ্যাপ তৈরি হয়েছে। এভাবেও মূলত অনেক সময় দেখা যায় মামলার উৎপত্তি হয়, দখল নিয়ে উৎপত্তি হয়, মালিকানার সত্যগত প্রমাণপত্র নিয়ে মালিকানা মামলার উৎপত্তি হয়। এক কথায় যেভাবে হোক জমিটার উপরে মামলার উৎপত্তি হয়েছে। যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে মনে রাখবেন যে ওই জমি কোনোভাবেই কিন্তু যে ব্যক্তি ক্রয় করছে তিনি নামজারি করে নিতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই নয় শ্রেণীর দলিলের নামজারি কোনোভাবে এসিল্যান্ড মহোদয় প্রদান করবে না। পূর্বে যদি এই ধরনের জমিগুলো নামজারি হয়ে থাকে তাহলে এখন যদি অন্য ওয়ারিশেরা যায় তাহলে এই নামজারির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করলেই ওই ওই শ্রেণীর জমিগুলো নামজারি বাতিল হয়ে যাবে।